আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। কত টাকার লক্ষ্যমাত্রা পূরণ জানালেন তাসনিম জারা। এদিকে মান্না, সাকি, নুরুল, ববিসহ শরিকদের কে কোন আসনে জানালেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপরই থাকছে গ্রেপ্তারের পর আতাউর রহমান বিক্রমপুরী কারাগারে। সর্বশেষ থাকছে বিএনপির সঙ্গ ছেড়ে এককভাবে ভোট করার ঘোষণা কর্নেল অলির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আর এই নিউজটি কে কোথা থেকে দেখছেন তা এখনই কমেন্টে জানিয়ে দিন এবং এরকম নিত্য নতুন খবরের আপডেট পেতে এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। শুরুতেই থাকছে কত টাকার লক্ষ্যমাত্রা পূরণ হলো জানালেন তাসনিম জারা। সাহায্য চাওয়ার মাত্র উনত্রিশ ঘন্টার মধ্যে নির্বাচনী ব্যয় মেটানোর প্রায় সাতচল্লিশ লাখ টাকা অনুদান সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণ হয়ে গেছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি মনোনীত ঢাকা নয় আসনের এমপি প্রার্থী ডক্টর তাসনিম জারা। মঙ্গলবার রাত তিনটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এ তথ্য জানান তিনি। তাসনিম জারা বলেন, আমাদের ফান্ডরেজিং লক্ষ্যমাত্রা প্রায় সাতচল্লিশ লাখ টাকা আপনারা মাত্র উনত্রিশ ঘন্টায় পূরণ করে ফেলেছেন। আপনাদের এই অভূতপূর্ব সাড়া পুরনো রাজনৈতিক ধারার মূলে কাঁপন ধরিয়ে দিয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা আর কোনো অনুদান গ্রহণ করছি না। তিনি বলেন, এখন শুরু হচ্ছে আসল লড়াই। অধিকাংশ প্রার্থী এই নির্বাচনে দশ থেকে পনেরো কোটি টাকা খরচ করবেন। অনেকে বলেন টাকা দিয়ে ভোট কেনা যায়, কিন্তু তারা একটি বিষয় ভুলে গেছেন, আমাদের সঙ্গে আছেন আপনারা, যারা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে নিজের পকেটের পয়সাও খরচ করতে রাজি। তিনি আরও বলেন, এখন আমরা কিভাবে আগাবো হিসাব খুব পরিষ্কার। ঢাকা নয় আসনে প্রায় পাঁচ লাখ ভোটার। একজন প্রার্থী হিসেবে আমি যদি দিনে বারো ঘন্টা হেঁটে হেঁটে প্রতিটি পরিবারের সঙ্গে পাঁচ মিনিট করেও কথা বলি, তবে দিনে সর্বোচ্চ একশো থেকে একশো দশটি পরিবারের কাছে পৌঁছাতে পারবো। পুরো নির্বাচনী প্রচারের সময় আমি বড়জোর চার হাজার পরিবারের কাছে যেতে পারবো। কয়েক লাখ পরিবারের কাছে আমাদের মেসেজ পৌঁছাবে না। আমরা টাকার রাজনীতি প্রত্যাখ্যান করতে এসেছি, তাই আমরা পেইড কর্মী নিয়োগ দেব না। নতুন রাজনীতি গড়ার এই লড়াইয়ে জিততে হলে, মানুষের কাছে আমাদের কথা পৌঁছাতে হলে স্বেচ্ছাসেবকদের ভূমিকা অপরিহার্য। তাসনিম জারা বলেন, আপনাদের অনেকেই হয়তো ঢাকা নয়ের ভোটার নন, কিন্তু আপনাদের আত্মীয়, বন্ধু, সহকর্মী বা পরিচিত কেউ না কেউ এই এলাকায় থাকেন। একজন পরিচিত মানুষের একটি কথা অনেক সময় পোস্টার, ব্যানার বা টাকার খরচ করা প্রচারণার চেয়ে অনেক বেশি কার্যকর হয়। আমি এই ক্যাম্পেইনে নিয়ম মেনে পোস্টার লাগাইনি, অন্য প্রার্থীরা লাগিয়েছেন। এই অসমতা কাটাতেও আপনার একটা ফোন কল সাহায্য করতে পারে। এর আগে সোমবার বাইশ ডিসেম্বর রাতে নির্বাচনে খরচের জন্য আর্থিক সাহায্য চেয়ে ফেসবুকে ভিডিও বার্তা দেন এনসিপির নেত্রী তাসনিম জারা। যারা উল্লেখ করেন, আমার আসনে ভোটার সংখ্যা প্রায় চার লাখ সত্তর হাজার। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী এই নির্বাচনে আমি মোট ছেচল্লিশ লাখ তিরানব্বই হাজার পাঁচশো আশি টাকা ব্যয় করতে পারবো। আমি এই টাকাটা আপনাদের কাছ থেকেই চাই।
এদিকে মান্না, সাকি, নুরুল, ববিসহ শরিকদের কে কোন আসনে জানালেন মির্জা ফখরুল। জাতীয় party, Kazi Jafar, National People's Party, N P P, Islami Oikkajote, Gono Odhikar Parishad সহ কয়েকটি দলকে আরও দশটি আসন ছেড়ে দিয়েছে বিএনপি। দলগুলোর নেতাদের কে কোন আসন থেকে প্রার্থী হচ্ছেন তাও জানানো হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ বুধবার দলীয় চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই দশ আসনে মিত্রদলগুলোর প্রার্থীদের নাম জানান। এ সংবাদ সম্মেলনেই কর্নেল অবসর অলি আহমেদের দল লিবারেল ডেমোক্রেটিক পার্টির লিডিবল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব রেদোয়ান আহমেদ বিএনপিতে যোগ দেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি কুমিল্লা সাত আসনে বিএনপির প্রার্থী হচ্ছেন। এই আসনে তিনি আগেও সংসদ সদস্য ছিলেন। বিএনপির সরকারে প্রতিমন্ত্রীও ছিলেন তিনি। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের এনডিএমের চেয়ারম্যান ববি হাজ্জাজ বিএনপিতে যোগ দিয়ে ঢাকা তেরো আসনে প্রার্থী হবেন বলে জানান মির্জা ফখরুল। নড়াইল দুই আসনে প্রার্থী হবেন ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফারহাদ। এনপিপি নিবন্ধিত না হওয়ায় তিনি বিএনপির ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন। বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ঢাকা বারো, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক পটুয়াখালী তিন, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে প্রার্থী হবেন বলে জানান মির্জা ফখরুল। পিরোজপুর এক আসন বিএনপি ছেড়েছে জাতীয় পার্টির কাজী জাফর চেয়ারম্যান মোস্তাফা জামাল হায়দারকে। যশোর পাঁচ আসন ইসলামী ঐক্যজোটের মুফতি রশিদ ও ঝিনাইদহ চার আসন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানকে ছেড়ে দিয়েছে বিএনপি। শরিকদের মধ্যে যারা এখনও বিএনপিতে যোগ দেননি তারা নিজ নিজ দলের প্রতীকে প্রার্থী হবেন বলে জানান মির্জা ফখরুল। তিনি আরও বলেন, বিএনপি যেসব আসন শরিকদের ছেড়ে দিয়েছে সেখানে দলের কেউ প্রার্থী হলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আসন সমঝোতা নিয়ে মিত্র দলগুলোর সঙ্গে আলোচনা আরও চলবে জানিয়ে মির্জা ফখরুল বলেন, যদি কোনো সিদ্ধান্ত হয় সেটি পরে জানানো হবে। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় সংসদ নির্বাচনের জন্য বিএনপি এরই মধ্যে দুশো বাহাত্তরটি আসনে দলীয় সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে। অন্য আটাশটি থেকে সমঝোতার মাধ্যমে শরিকদের ছেড়ে দেওয়া হচ্ছে। এর মধ্যে গতকাল জমিয়াতে উলামায়ে ইসলাম বাংলাদেশকে চারটি আসন ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত জানানো হয়। আসন চারটি হল সিলেট পাঁচ, ব্রাহ্মণবাড়িয়া দুই, নীলফামারী এক ও নারায়ণগঞ্জ চার। আজ আরও দশটি আসন ছেড়ে দেওয়া হল।
এর পরেই থাকছে গ্রেপ্তারের পর আতাউর রহমান বিক্রমপুরীকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে। টঙ্গী পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেহেদী হাসান প্রথম আলোকে বলেন, আতাউর রহমানের বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তিন মাসের আটকাদেশ দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে তাকে আজ বুধবার সকালে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার একে পাঠানো হয়। এর আগে ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে আতাউর রহমানকে গ্রেপ্তারের তথ্য জানানো হয়েছিল। ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার ডিসি মুহম্মদ তালেবুর রহমান আজ দুপুরের দিকে প্রথম আলোকে বলেন, গাজীপুর মহানগর পুলিশের অনুরোধে আতাউর রহমানকে গতকাল মঙ্গলবার রাতে নরসিংদী থেকে গ্রেপ্তার করা হয়। তাকে গ্রেপ্তার করে ডিএমপির গোয়েন্দা শাখা ডিবি। গ্রেপ্তারের পর তাকে জিএমপিতে হস্তান্তর করা হয়। এখন টঙ্গী পূর্ব থানা পুলিশ জানাল, আতাউর রহমানকে কারাগারে পাঠানো হয়েছে।
সর্বশেষ থাকছে বিএনপির সঙ্গ ছেড়ে এককভাবে ভোট করার ঘোষণা কর্নেল অলির। বিএনপির সঙ্গ ছেড়ে এককভাবে ভোট করার ঘোষণা দিয়েছেন ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপির প্রেসিডেন্ট ড কর্নেল অবসর অলি আহমেদ বীর বিক্রম। বুধবার চব্বিশ ডিসেম্বর দুপুর বারোটায় রাজধানীর মগবাজারের গুলফেশা টাওয়ারে এলডিপির পার্টি অফিসের সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। সংবাদ সম্মেলনে এলডিপির প্রেসিডিয়াম সদস্য সাবেক এমপি নুরুল আলম তালুকদার, ড নিয়ামুল বশির, ড আওরঙ্গজেব বেলাল, অ্যাডভোকেট মাহবুব মোর্শেদ সহ এলডিপির সিনিয়র নেতারা উপস্থিত ছিলেন। এদিন সকালে বিএনপিতে যোগ দিয়েছেন এলডিপির মহাসচিব ড রেদোয়ান আহমেদ। তিনি কুমিল্লা সাত আসন থেকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন।